সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সৈয়দ আশরাফের প্রথম নামাজে জানাজা, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। উত্তরাঞ্চল সহ কয়েকটি জেলায় মাঝারি শৈত্যপ্রবাহ, থমকে গেছে জনজীবন। চলাচলের অনুপযোগী দিনাজপুরের হাকিমপুর পৌরসভার সড়ক, প্রায় ঘটছে দুর্ঘটনা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি বেলা এগারোটার একুশের দেশের সংবাদের সাথে আছি আমি সাব্বির আহমেদ। আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলামের প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয়েছে। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত জানাজায় অংশ নেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, সংসদ সদস্য, মরহুমের সহকর্মী ও শুভানুধ্যায়ীরা। শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সহকর্মীদের সহায়তায় ইবনে নূর শাওনের রিপোর্ট।
বর্ষিয়ান রাজনীতিবিদ সৈয়দ আশরাফের মহাপ্রয়াণে শোকাহত জাতি। জানাজার উদ্দেশ্যে সকালে তার মরদেহ পৌঁছায় সংসদ ভবনে। এ সময় এক শোকাবহ পরিবেশ তৈরি হয়।
আশরাফ শব্দের অর্থ রাজনীতি কর্মীকে চিরকালের বিদায় জানাবার কোনো ভাষা
সাড়ে দশটার দিকে শুরু হয় নামাজে জানাজা। পরিচালনা করেন সংসদ সচিবালয় মসজিদের ইমাম আবু রায়হান। এর আগে তার জীবন বৃত্তান্ত বর্ণনা করেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। বলেন, দলমতের ঊর্ধ্বে উঠে মাটি মানুষের রাজনীতি করতে পেরেছিলেন সৈয়দ আশরাফ। এ সময় মহান নেতার আত্মার মাগফিরাত কামনায় দেশবাসীর দোয়া কামনা করেন তার ভাই সৈয়দ মঞ্জুরুল ইসলাম। জানাজার পর গার্ড অব অনার প্রদান করা হয়। একে একে শ্রদ্ধাঞ্জলি দেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্পিকার শিরিন শারমিন চৌধুরী সহ অন্যরা। কিশোরগঞ্জের শোলাকিয়া ও ময়মনসিংহে দ্বিতীয় ও তৃতীয় নামাজে জানাজা শেষে বনানী কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হবেন অটল আদর্শী ও বিশুদ্ধ রাজনীতিবিদ সৈয়দ আশরাফুল ইসলাম। ইবনে নূর শাওন, একুশে টেলিভিশন, ঢাকা।
উপস্থিত সুধী মণ্ডলী।
দর্শক, আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও জনপ্রশাসন মন্ত্রী সৈয়দ আশরাফের আত্মার মাগফিরাত কামনা করছি। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। তীব্র শীতে নাকাল সারা দেশের জনজীবন। গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রার কিছুটা উন্নতি হলেও এখনও মাঝারি শৈত্যপ্রবাহ বইছে বেশ কয়েকটি জেলায়। এখনও বেশি ঠান্ডা মূলত উত্তরাঞ্চলে। থমকে গেছে জনজীবন, গরম পোশাকে শীত নিবারণের চেষ্টা করছে মানুষ। প্রতিনিধিদের সহায়তায় আরো জানাচ্ছেন রাশেদুল আলম রাসেল।
উত্তরের জেলাগুলোর মধ্যে লালমনিরহাটে কনকনে ঠান্ডা। দিনের বেলা কিছুটা কম থাকলেও রাতের বেলা তীব্র শীত। ঠান্ডায় ঘর থেকে বেরোতে পারছে না শ্রমজীবী মানুষ, পাচ্ছেন না কাজের সুযোগ। আর ছিন্নমূল মানুষ শীত থেকে বাঁচতে খড়কুটো জ্বালিয়ে আগুনে তা দিচ্ছেন।
ঠান্ডায় বাঁচি না, খুব কনকনা ঠান্ডা লালমনিরহাটে।
ঠান্ডা তো অনেক সমস্যা হয়, ঠান্ডার জন্য বারান যায় না, খুব কুয়াশা পড়ছে।
সরকারিভাবে জেলা প্রশাসন শীতার্ত দুস্থ মানুষদের শীতবস্ত্র বিতরণ করেছে, তবে তা প্রয়োজনের তুলনায় কম।
আমরা মোটামুটি অব্যাহত রেখেছি আমাদের যে বিতরণ কার্যক্রম এবং আমরা আবারও চাহিদা প্রেরণ করেছি, বিশেষ করে শিশুদের জন্য সোয়েটার।
কয়েকদিন ধরে টানা শৈত্যপ্রবাহে সিরাজগঞ্জের গ্রামাঞ্চলের বাসিন্দারা পড়েছেন বিপাকে। এর মধ্যে নিম্ন আয়ের মানুষেরা শীতের পোশাক কিনতে হিমশিম খাচ্ছেন।
তো শীতে তো আমরা বাঁচতেছি না, হ্যাঁ, কাজকর্ম নাই, কিছু নাই। আমরা এই কাজকর্ম পেটই চালামো না, এই কাপড় চোপড় কিনবো।
শীত তো বেশি, তো শীতে তো হিনে থাকা যায় না, নদীর কাছে থাকা নাগে, আঙ্গরে কেউ কিছু দেয় নাই।
দিনভর ঘন কুয়াশা আর হিমেল বাতাসে জামালপুরে বেড়েছে ঠান্ডাজনিত অসুখ। ডায়রিয়া, নিউমোনিয়া, শ্বাসকষ্ট, বার্থ এক্সপ্রেসিয়া, জন্ডিস জ্বরের সংখ্যাই বেশি। হাসপাতালে শিশু ও বয়স্ক রোগীদের ভিড়।
পাঁচ দিন ধরে অসুখ, কালকে আমরা এই হাসপাতালে ভর্তি হয়েছি, বাচ্চা ঠান্ডা নিউমোনিয়া।
বাচ্চার ঠান্ডা জ্বর হয়েছিল, এখন একটু কমছে।
এই ঠান্ডাজনিত কারণে এই রোগটা প্রতি বছরই এটা বেশিরভাগ দেখা দেয় আর কি, এবং যেটাকে আমরা বলছি নিউমোনিয়া এবং ব্রঙ্কিওলাইটিস।
গেল তিন দিনে জামালপুর জেনারেল হাসপাতালে একশো দশ জন শিশু ভর্তি হয়েছে। জায়গা সংকুলান না হয় মেঝে ও বারান্দায় চলছে চিকিৎসা। রাশেদুল আলম রাসেল, ekushey television.
Kushtia সদরে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে একজন মারা গেছেন, তার নাম মঈনুদ্দিন বিশ্বাস। পুলিশ জানায়, ভোরে আব্দুলপুর ইউপি চেয়ারম্যান আলী হায়দার স্বপনের বাড়িতে প্রতিপক্ষের লোকজন হামলা চালায়। এতে মঈনুদ্দিন বিশ্বাস গুরুতর জখম হন। কুষ্টিয়া জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। নেত্রকোনার গজারিয়ায় বাসের ধাক্কায় মা ও ছেলে প্রাণ হারিয়েছে। পুলিশ জানায়, সকালে যাত্রী নিয়ে একটি সিএনজি চালিত অটোরিকশা আটপাড়ার দিকে যাচ্ছিল। গদাইকান্দায় যানটিকে ধাক্কা দেয় একটি বাস। এতে তানিয়া আক্তার নামের এক নারী মারা যান। স্থানীয়রা তার ছেলে ও মেয়ে শিশুকে উদ্ধার করে নেত্রকোনা সদর হাসপাতালে নিয়ে যায়। সেখানে ছেলেটির মৃত্যু হয়। পরে মেয়েটিকে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়।
দীর্ঘদিন সংস্কার না হওয়ায় দিনাজপুরের হাকিমপুর পৌরসভার সড়কগুলো চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। পিচ উঠে সড়কে সৃষ্টি হয়েছে ছোট বড় গর্ত। যাতায়াতে দুর্ভোগের পাশাপাশি প্রায়ই ঘটছে দুর্ঘটনা। হিলি প্রতিনিধি সালাউদ্দিন বকুলের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
হিলির জালালপুর থেকে গোহারা হয়ে রাঙামাটি ছাতনি চারমাথা এবং হাসপাতাল মোড় থেকে চণ্ডীপুর হয়ে ইসমাইলপুর পর্যন্ত সড়কের বিভিন্ন স্থানে পিচ উঠে সৃষ্টি হয়েছে অসংখ্য ছোট বড় গর্ত। সড়কের এই বেহাল দশায় দুর্ভোগ বেড়েছে যাতায়াতকারীদের। যান চলাচলে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। গুরুত্বপূর্ণ এসব সড়ক দীর্ঘদিন মেরামত না করায় ক্ষুব্ধ স্থানীয়রা।
রাস্তাঘাট খুবই অসুবিধা, ভ্যান গাড়ি চলাফেরা অসুবিধা হয়, লোকজন যাওয়া অসুবিধা হয়।
একটা রুগীকে আমি নিয়ে যাব হাসপাতাল, এই রাস্তাতে আমাদের আরো বিপদ বেশি হয়ে যাচ্ছে।
আমাদের স্কুলে প্রতিদিন যাতায়াতটা আর কি খুব সমস্যা হয়।
রাস্তাঘাটের জন্য সাইকেল সাইকেল নষ্ট হয় এবং সে কারণে যদি মেকারের কাছে ঠিক করতে যায় তাহলে দেরি হয়।
ঠিক মতো আমরা চলতে পারতেছি না, হয়তো বা দেখছি আমরা দুইশো টাকা ইনকাম করতেছি, তার মধ্যে একশো টাকা আমাদের যেটার মধ্যে খরচ করতেই যায়।
তবে শিগগিরই সংস্কার কাজ শুরু করার আশ্বাস দিয়েছেন পৌর মেয়র।
এই বেহাল দশা থেকে উত্তরণের জন্য আমরা ইতিমধ্যে প্রজেক্ট প্রজেক্ট সাবমিট করেছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের এই রাস্তাগুলোর উপর পূর্বের বিএমডিএফ থেকে কিছু লোন নেওয়া ছিল, এই জন্য আমরা আসলে এই রাস্তাগুলো করতে গিয়ে খুব বেকায়দায় পড়েছি। অচিরে এটি সমাধান হবে বলে আমরা আশাবাদী।
জনদুর্ভোগ নিরসনে এসব সড়ক দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন দিনাজপুরের হাকিমপুর পৌরসভার বাসিন্দারা। সমর ইসলাম, ekushey television.
আজ ছয় জানুয়ারি, দেশ স্বাধীন হওয়ার মাত্র বাইশ দিনের মাথায় উনিশশো বাহাত্তর সালের এই দিনে দিনাজপুর শহরের মহারাজা গিরিজানাথ হাই স্কুলের ট্রানজিট ক্যাম্পে ভয়াবহ মাইন বিস্ফোরণে প্রাণ হারান পাঁচ শতাধিক মুক্তিযোদ্ধা, আহত হন অনেকে। মুক্তিযুদ্ধের পর একসাথে এত মুক্তিযোদ্ধার মৃত্যুর ঘটনা আর কোথাও না ঘটলেও তাদের স্মৃতি রক্ষায় নেই কোনো উদ্যোগ। দিনাজপুর প্রতিনিধি চিত্ত ঘোষের সহায়তায় জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
একাত্তরের ষোলোই ডিসেম্বর দেশ স্বাধীনের পর শহরের বালুবাড়িতে মহারাজা গিরিজানাথ হাই স্কুলে স্থাপন করা হয় মুক্তিযোদ্ধা ট্রানজিট ক্যাম্প। এই ক্যাম্পের মুক্তিযোদ্ধাদের দায়িত্ব ছিল জেলার বিভিন্ন স্থানে পুঁতে ও ফেলে রাখা মাইনসহ গোলাবারুদ উদ্ধার করে ক্যাম্পে জমা দেয়া। ছয় জানুয়ারি সন্ধ্যায় উদ্ধার করা মাইন বাংকারে নামানোর সময় একজন মুক্তিযোদ্ধার হাত থেকে পড়ে যায়। সাথে সাথে বিস্ফোরণ ঘটে পুরো বাংকারে, ছিন্ন ভিন্ন হয়ে যায় অনেক মুক্তিযোদ্ধার দেহ।
হঠাৎ করে একটি বিস্ফোরণ, একেবারে আগুনের হলকা, তারপরে বের শব্দ, দিনাজপুর শহর কেঁপে উঠল মনে হয়। তারপরে গিয়ে দেখি যে মহারাজ স্কুলে মাইন বিস্ফোরণ হয়েছে। যেটি জানবো সেখানে কিন্তু প্রায় এক হাজার উপরে মুক্তিযোদ্ধা ছিল। এটা একটি ট্রানজিট ক্যাম্প ছিল।
হেডলাইটের আলোগুলো ওই মাঠের মধ্যে পড়তেছিল, পড়াতে আমার ডান পায়ে কি জানি একটা লাগছে অনুভব করলাম। তারপর ওই আলোর মধ্যে দেখি একটা মানুষের একদম জীবন্ত একটা পা। আমি।
উনিশশো আটানব্বই সালের আঠাশে ফেব্রুয়ারি তৎকালীন ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিনাজপুর গোড়া শহীদ ময়দানে জনসভায় মহারাজা গিরিজানাথ হাইস্কুলে শহীদদের স্মরণে স্মৃতিসৌধ নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলেন।
এই ছয় জানুয়ারি যে সমস্ত শহীদ সেদিন শহীদ হয়েছিলেন, সেই শহীদদেরকে এই প্রজন্মের সন্তানরা যে জানতে পারে, এই ঘটনাটিকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার জন্য আমরা বিশেষভাবে দাবি জানাচ্ছি।
স্মৃতিসৌধ নির্মাণে দ্রুত উদ্যোগ নেওয়ার আহ্বান স্থানীয় মুক্তিযোদ্ধা ও বিশিষ্টজনদের। রাশেদুল আলম রাসেল, ekushey television.
শেষ করছি একুশের দেশের সংবাদ, তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সৈয়দ আশরাফের প্রথম নামাজে জানাজা, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। উত্তরাঞ্চল সহ কয়েকটি জেলায় মাঝারি শৈত্যপ্রবাহ, থমকে গেছে জনজীবন। চলাচলের অনুপযোগী দিনাজপুরের হাকিমপুর পৌরসভার সড়ক, প্রায়ই ঘটছে দুর্ঘটনা। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর দুটায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।